এরপর থেকে কিন্তু আর পয়সা কাটবে না, কোনো চিন্তা নাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সবাইকে শেয়ার করে দিতে বলো।
দাদা, আমার মোবাইলটা দেখো তো, ফোনপে খালি পয়সা কেটে নিচ্ছে বারবার।
কি হয়েছে?
দেখো, ফোনপে থেকে চারশো টাকা করে কাটছে প্রতি মাসে।
ও, সকালে যে পয়সাটা দিলাম ওটা কেটে নিয়েছে?
হ্যাঁ।
লকটা কি আছে?
লকটা এইখান থেকে এইখানে।
আচ্ছা, তাহলে একটু চেক করে নেবো। হিস্টোরিতে গেলাম। আচ্ছা, চারশো টাকা নয়, তোমার আরও দুশো টাকা কাটতে চলেছে, পয়সা নাই বলে আর কাটেনি। এই চারশো টাকা কেটেছে এটা দেখতে পাচ্ছি। এটা বন্ধ সবাই করতে পারবে, ভালো করে দেখো। প্রথমে এখানে ক্লিক করবে, তারপরে ম্যানেজ পেমেন্ট যে অপশান সেটি ক্লিক করবে। এখানে ক্লিক করলে দেখতে পাবে একটু নিচের দিকে অটো পে বলে একটা অপশান আছে, এইটি। এটা ক্লিক করার পর দেখতে পাচ্ছ তোমার কতগুলো পয়সা কাটতে চলেছে। এই যে হটস্টার, তারপরে স্টেজ, তারপরে খাতাবুক অ্যাপ, সবগুলোকেই বন্ধ করতে হবে। বন্ধ করার জন্যে এক একটা ক্লিক করব, তারপরে নিচে ডিলেট অটোপে আছে, এখানে যে যে কোনো একটা ইয়ে করে ডিলিট করে দিতে হবে। কনফার্ম পিনটা কত আছে?
এইখান থেকে ছয় পর্যন্ত।
আচ্ছা,
হুম।
একটা চলে গেল। এরপরে এটাকে বন্ধ করার জন্যে সেম কেস, ডিলেটে যেয়ে যে কোনো একটা সিলেক্ট করে ডিলেট অটোপে কনফার্ম, তারপর পাসওয়ার্ড দিয়ে দুটো বন্ধ হয়ে গেল। আর এরপর আরও একটা, এরপর থেকে কিন্তু আর পয়সা কাটবে না, কোনো চিন্তা নাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সবাইকে শেয়ার করে দিতে বলো। আর আর কেউ যেমন ফালতু কোনো অ্যাপস থেকে পয়সা প্রথমে দু টাকা এক টাকা লোভ দেখিয়ে না কাটায়, ওইটা ওইটাই হচ্ছে প্রবলেম। কিছু দেখতে গেলে দু টাকা এক টাকা কাটবে, তারপরের মাস থেকে কিন্তু এরকম তিনশো চারশো দুশো যার যেরকম রেট আছে উনপঞ্চাশ কাটতে থাকবে। এরপর দেখো তোমার কিন্তু আর পয়সা কাটবে না, সব কিন্তু বন্ধ হয়ে গেছে।
এইখান থেকে এখান থেকে ওদিকে ওইটা, হ্যাঁ হ্যাঁ
এটা থেকে চেক করে নেবো একবার, আর নাই, তাহলে আর কিন্তু পয়সা কাটবে না।
ঠিক আছে।